বিজিবিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষার গর্বের অংশীদার হন। তো দেখতে পারছেন এখানে ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচের সিপাহী জিডি পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন ফি কত টাকা, আবেদনটি কিভাবে করতে হবে এবং আবেদন করার পর আর কি কি কাজ করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি এই বিজিবিতে সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করতে পারবেন। এবং প্রথম পর্যায়ে মাঠে যে বাদ পড়ে সাধারণত আবেদন ভুলভ্রান্তির কারণে, তারপরে কাগজপত্র ভুলভ্রান্তির কারণে, আর সাধারণত অনেকে আছেন যে তাদের যোগ্যতা নেই কিন্তু আবেদন করে ফেলে, করার পরে তাদেরকে মাঠে গিয়ে আর কি বাদ পড়তে হয়। সেহেতু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সাথেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিয়ে আপনারা আমাদের ফেসবুক পেজে সরাসরি আর কি চলে যেতে পারবেন, অর্থাৎ ফেসবুক পেজে আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে, অর্থাৎ আপনি যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, মেসেঞ্জার অপশন রয়েছে, আপনারা কথা বলতে পারেন। আর যারা সরাসরি ডিসক্রিপশন বক্সে থেকে আপনারা আমাদের ফেসবুক পেজে আসতে পারছেন না, তাদেরকে বলবো আপনার ফেসবুক পেজে সার্চ বারে All JOB News Bangladesh লিখে সার্চ করবেন, তাহলে আমাদের এই ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে সীমান্ত অতদন্ত প্রহরী দেখতে পারছেন বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষার গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীর আর কি ভর্তির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো দেখতে পারছেন এখানে শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল দেখতে পারছেন, এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ। পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। তারা বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতন, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান বিবিধ মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য বয়স সীমা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তেইশ বছর এবং জন্ম তারিখ দেখতে পাচ্ছেন সাতাশ এক দুই হাজার দুই হইতে ছাব্বিশ এক দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো দেখতে পাচ্ছেন এখানে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, আর আর কি সম্প্রদায়ের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট। তারপর দেখতে পাচ্ছেন ওজন একশো দশ পাউন্ড, অর্থাৎ হচ্ছে সাতচল্লিশ কেজি, একশো তেতাল্লিশ একশো একশো তিয়াত্তর গ্রাম। তো দেখতে পাচ্ছেন এখানে মহিলাদের ক্ষেত্রে আর কি সাতচল্লিশ কেজি, আর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে তেতাল্লিশ কেজি। তারপর দেখতে পাচ্ছেন বুকের মাপ বত্রিশ চৌত্রিশ, মহিলাদের ক্ষেত্রে আঠাশ তিরিশ, আর দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, আর বৈবাহিক অবস্থা অবিবাহিত। তো অনেকে আছেন তালাকপ্রাপ্ত আছেন মহিলাদের ক্ষেত্রে, তো তারা এটাতে আবেদন করতে পারবে না, অর্থাৎ অবিবাহিত হতে হবে। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষের ভর্তির আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তির বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। সকল জেলার সিপাহী হতে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশনের জন্য দেখতে পারছেন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক দুই তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলার প্রার্থীগণকে দেখতে পারছেন join border guard dot B G B dot gov dot B D অনলাইনে প্রবেশ করে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হইতে সকাল দশটা হইতে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল সাধারণত রাত এগারোটা এগারোটা ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন, যেহেতু এখানে চব্বিশটা দেওয়া রয়েছে। এবং আবেদনের মাধ্যম রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে এবং আবেদন পদ্ধতি বিজিবির রিক্রুটমেন্ট ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তির হইতে বর্ণিত ছয়টি ধাপ সম্পন্ন করতে হবে, অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে ছয়টি ধাপে। তো প্রথম ধাপ হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। আবেদনের পূর্বের পদ্ধতির প্রথম ধাপ ভালোভাবে পড়তে হবে। তারপর এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। দ্বিতীয় ধাপে আপনি যোগ্য হলে ব্যক্তির মোবাইল নাম্বার দিন এবং ইমেল নাম্বার যদি থাকে ইমেল ঠিকানা দিতে হবে। এরপর এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে এবং আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ওটিপি কোড লিখুন এবং যাচাই করুন বাটনে ক্লিক করুন এবং আপনার মোবাইলে যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য system generation user I D password আপনার স্ক্রিন দেখাবে এবং আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নাম্বার এস এম এসের মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হবে। এরপর লগ ইন পেজে গিয়ে আর কি লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে লগ ইন বাটনে ক্লিক করুন এবং ভর্তির কার্যক্রম ফি প্রদানে ইচ্ছুক হলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করুন এবং আবেদন ফি একশত টাকা পেমেন্ট করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ ডিজিটাল পদ্ধতি আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা যাচাই আপনি এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার তথ্য শিক্ষা বোর্ড পাশের বছর আর কি পাশের বছর পরীক্ষার বছর, তারপর হচ্ছে রোলের নম্বর, তারপর রেজিস্ট্রেশন নম্বর প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। তারপর দেওয়া তথ্য সঠিক হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষার তথ্য পুনঃ আর কি দেখাবে সমস্ত আর কি, সেগুলো আপনারা চেক করে নেবেন এবং সঠিক তথ্য প্রদান করবেন। এবং টেকনিক্যাল বোর্ডের ক্ষেত্রে প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না, সে সকল প্রার্থীদের আবেদনের সময় শিক্ষা বোর্ডের অন্যান্য সিলেক্ট করতে হবে এবং ব্যক্তিগত তথ্য প্রদানের ছবি দেখতে পারছেন, শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। অর্থাৎ শিক্ষা তথ্য যখনগুলো সঠিক হলে আপনার নাম প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে, আপনাকে পূরণ করতে হবে না। ফর্মে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। তারপরে আমার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক চেক বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। তারপরে সকল আর কোনো তথ্য কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন করুন বাটন ক্লিক করে পুনরায় এডিট করা যাবে এবং তথ্য যাচাই করুন। একবার তথ্য সাবমিট করার পর পরে তা পরিবর্তন করা যাবে না, সেহেতু সাবমিট করার পূর্বে দেখে নেবেন আসলে আপনাদের সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। আর আপনি যদি সঠিক তথ্য সমস্ত তথ্য সঠিক থাকে তাহলে আপনি কি আপনার জমা দেওয়া দিতে চান আর কি তথ্য, সেই বক্সে আপনারা ক্লিক করে আর কি সাবমিট করুন বাটনে ক্লিক করলে আপনাদের আবেদনটি হয়ে যাবে। তারপরে অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে জানানো হবে। বিজিবি রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছেন join Bangladesh border guard dot B G B dot gov dot B D তে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আর এখানে যে আরও শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনাদেরকে যে মেডিকেল ও অন্য অন্য পরীক্ষা করবে, অর্থাৎ পরীক্ষাতে দেখতে পাচ্ছেন এখানে। তারপর ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, অর্থাৎ এইগুলো আনতে হবে, এগুলো আপনাদেরকে এখন থেকেই আর কি তৈরি করে রাখতে হবে, অর্থাৎ কাছে রাখতে হবে এই সকল কাগজপত্র। এসএসসি বা এইচএসসি বা সমান পরীক্ষার পাশের মূল আর কি প্রফেশনাল সনদপত্রের প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল কলেজ কলেজের প্রধান অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে এবং অভিভাবকের অনুমতিপত্র চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত। তারপরে ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটের অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত কপি, তার সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এক copy U P chairman ward commissioner councillor দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। তারপরে ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার যা প্রদত্ত যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, তারপরে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত ছায়ালিপি অর্থাৎ ফটোকপি। তো তারপর দেখতে পাচ্ছেন join Bangladesh border guard dot dot B G B dot gov dot B D লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্র আর কি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সঙ্গে আনতে হবে। আর দেখতে পাচ্ছেন আবেদন ফি জমা দেওয়ার পর তা ফেরত প্রদান করা হয় না, একবার চূড়ান্ত আবেদন আবেদনের পর সংশোধন বা পরিবর্তন করা যাবে না। সেহেতু আপনারা অবশ্যই আবেদন করার সময় সতর্কতা দিক অবলম্বন করবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখের জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য এখানে দেখতে পারছেন আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে, কারণ এটা তোমার মৌখিক পরীক্ষার সময় তারপরে যে আরও যে পরীক্ষাগুলো রয়েছে এই সকল পরীক্ষার সময় এগুলো প্রয়োজন হবে। এবং এখানে যে আরও আর কি শর্তগুলো রয়েছে, অর্থাৎ কোনো ফৌজদারি অপরাধে আদালতে কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। অর্থাৎ ফৌজদারি বা অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, অর্থাৎ অনেকে আছে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত প্রাপ্ত, তারা এটাতে আবেদন করতে পারবে না। তারপরে কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করে ভোট ভর্তি হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা ও গ্রহণসহ চাকরি থেকে বরখাস্ত করা হবে। তারপরে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, border guard Bangladesh, Bangladesh police, Bangladesh Ansar V D P অথবা প্রজাতন্ত্রের অন্য কোনো চাকরি হইতে প্রাথমিক প্রশিক্ষণ বা চাকরির অবস্থায় বহিষ্কৃত হলে সংশ্লিষ্ট প্রার্থীর চাকরির জন্য অযোগ্য হবে। এবং বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে বা মুছে গেলে প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড যদি ভুলে যাও, অর্থাৎ যেটা দিয়ে আবেদন করেছো, তাহলে প্রার্থীর অযোগ্যতা বিবেচিত হবে। এবং প্রার্থীর জন্য আগত প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ক্লিপবোর্ড এবং কলম সাথে সাথে আনতে হবে। এবং পরীক্ষার সময় কোনো প্রার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখতে পারবে না। এবং ভর্তির কার্যক্রমের সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে। অর্থাৎ ভর্তির কার্যক্রমের সময় যে ছবিটা দিবেন সেই সেই ছবিটা সকল নথিপত্রের সাথে ব্যবহার করতে হবে, অর্থাৎ ভর্তির সময় যে ছবিটা ইউজ করবেন। এবং প্রার্থীকে ডাক্তারি পরীক্ষার সময় ডোপ টেস্ট মাদকাসক্তি প্রমাণিত হলে চাকরির বলে জন্য অযোগ্য হবে। এবং নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের জন্য কোনো প্রকার ভ্রমণ ভাতা দেওয়া হবে না। তো এখানে আরও যে শর্তাবলী রয়েছে, তো এগুলো আপনারা ইচ্ছা করলে যদি কোনো কিছু বুঝতে না পারেন, এখানে হেল্প ডেস্ক নাম্বার রয়েছে, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বিজিবিতে যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল সিপাহী জিডি পদে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি।